What's up guys, welcome to ST Explanation বাংলায় Naruto Shippuden episode number 221-এ তোমাদের সবাইকে স্বাগত। আর হ্যাঁ, তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে কেন আমি 221 নম্বর এপিসোড থেকে শুরু করছি। তো ভিডিও শেষে আনসারটা দিব। তো যাই হোক, চলো মূল ভিডিওতে যাওয়া যাক। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই কয়েকজন শিনোবি পালাচ্ছিল কিছু একটা দেখে ভয়ে। তখন ওরোচিমারু সাপগুলো আসে আর তাদেরকে মেরে ফেলে। একটু পরে আমরা কাবুটোকে দেখতে পাই, তাকে পুরো ওরোচিমারুর মতো লাগছিল। আর সে বলতে থাকে সবকিছু বেশ ভালোই চলছে, মনে হয় সময় এসেছে আমার পরিকল্পনাটা কাজে লাগানো। এরপরে সিন আমরা নারুটোকে দেখতে পাই, সে কিছু বলছিল না। গেরাটোরা তখন বলে, তুমি কি নিশ্চিত না? akatsuki বলে, তুমি এটা কেন করতে চাও না? গেরাটোরা বলে, নাইন টেলসের শক্তি পায় তার দুটি জিনিস মিশিয়ে, চক্র ও ইচ্ছা শক্তি। সেই শক্তি নিয়ন্ত্রণ করতে হলে শুধু নাইন টেলসের চক্র বের করে সেটা নিজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। কিন্তু ব্যাপারটা এতটা সহজ নয়। যখন তুমি নাইন টেলসের চক্র বের করবে, তার ইচ্ছা শক্তিটা সঙ্গে চলে আসবে। নাইন টেলসের ইচ্ছা মানে ঘৃণা, চক্রের সঙ্গে সেটা গভীরভাবে বাঁধা। যতই চেষ্টা করো না কেন, সেই ঘৃণা তোমার ভিতরের গোপন রাগকে জাগিয়ে তুলবে। অর্থাৎ তোমার নিজের ইচ্ছা শক্তি খুবই দৃঢ় হতে হবে, এমন এক মন যেটাতে একদম ঘৃণা থাকা যাবে না। নাইন টেলসের ইচ্ছাকে চক্র থেকে আলাদা করতে সক্ষম। চতুর্থ hokage এমনভাবে নাইন টেলসকে সিল করেছে যাতে অল্প অল্প করে বের হয়ে সেটা নারুটোর সাথে এক হয়ে যায়। Naruto যদি এই সিল খুলে ফেলে তাহলে নাইন টেলসের সব চক্র বেরিয়ে আসবে এবং তার ইচ্ছা শক্তিও পুরোপুরিভাবে মুক্ত হয়ে যাবে। ফোকাসাকু বলে, নাইন টেলস সম্পূর্ণরূপে জীবিত হয়ে যাবে চাকরার সাথে। ঘেরাটোরা তখন বলে, কতটা ভয়ানক। ফোকাসাকু বলে, কখনো কি এই সিল খোলার জন্য চাবি ব্যবহার করা হয়েছে? গেরাটোরা বলে, টেট্রাগ্রাম সিল ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। Naruto যখন নাইন টেলসের ট্রান্সফরমেশন ঢুকতে শুরু করলো, আমি তখন সিলটা আরো শক্ত করে দিয়েছিলাম। তাতে কিছুটা সময়ের জন্য হলে নিয়ন্ত্রণ রাখা যাবে, কিন্তু সেটা একটু সময়ের জন্য। গেরাটোরা বলে, জিরায়া বেশ চিন্তিত ছিল, সিলটা আগেই দুর্বল হয়ে পড়েছিল। এরপর জিরায়া বলে, যে কোনো সময় Naruto আবার নাইন টেলসে রূপান্তরিত হতে পারে। ঠিক আছে, আমাকে এটা চেষ্টা করতেই হবে। গেরাটোলা বলে, আর একটু আগে তো আমাকে বিশ্রাম নিতে দিলে, আবার কি চাও? তখন জিরায়া বলে, একটা উপকার করতে বলছি, বেশি সময় লাগবে না। এটা Naruto আর টেট্রাগ্রাম সিল নেই, তুমি তো সিলটা শক্ত করে দিয়েই ছিলে। গেরাটোরা বললে, এখন কি আরো শক্ত করব? জিরায়া বলে, উল্টোটা, আমি চাই সিলটা একটু আলগা করা হোক। গেরাটোরা বলে, জিরায়া চাইছিল Naruto নিজে নিজে নাইন টেলসের ইচ্ছা শক্তিকে প্রতিহত করার ক্ষমতা তৈরি করতে পারে। তখন Naruto বলে, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলাম। এরপরে আমরা দেখি Naruto ট্রেনিং করে ক্লান্ত হয়ে পড়েছে। তখন জিরায়া বলে, তুমি হাল ছেড়ে দিচ্ছ এত তাড়াতাড়ি? Naruto বলে, এই ট্রেনিংটা অসম্ভব। জিরায়া বলে, হতাশ হয়েছি তোমার উপর। মনে আছে আমি বলেছিলাম তুমি আমাকে চতুর্থ হোকাগের কথা মনে করিয়ে দাও? তুমি সেই শিনোবি যে hokage নিজে তৈরি করা জুৎসু উত্তরাধিকারী সূত্রে পেয়েছো।
Naruto বলে, যখন আমি প্রথমবার rasengan শিখছিলাম কতটা খুশি হয়েছিলাম, ওটা শিখতে যত কষ্ট হয়েছিল এই ট্রেনিং তার থেকে কঠিন। তখন জিরায়া বলে, হয়তো তুমি rasengan ভুলে শিখে ফেলেছো, কিন্তু এটা কষ্ট ছাড়া সম্ভব না। ফোর্থ hokage ছিলেন এক সত্যিকারের পর্জি, এমন সব জুৎসু তৈরি করেছেন যা আমি পর্যন্ত বুঝিনি, এমনকি পরের হোকাগিরাও না। Naruto বলে, আমি কিভাবে hokage হব? জিরায়া বলে, কিন্তু একমাত্র তুমি পারো সেই জুৎসু আয়ত্ত করতে, কারণ কেবল তোমারই আছে নাইন টেলসের চক্র। Naruto অবাক হয়ে বলে, এটা এমন এক জুৎসু যা কেবল আমি করতে পারি? জিরায়া বলে, হ্যাঁ, চতুর্থ hokage এটি রেখে গিয়েছিলেন কেবল তোমার জন্য, এটা ছিল তার উত্তরাধিকার। এখন কি তুমি প্রস্তুত Naruto? Naruto বলে, ইয়েস স্যার। এরপরের সিনে আমরা নারুটোকে দেখতে পাই। সে বলে, আমি যত শক্তিশালী হওয়ার চেষ্টা করি নাইন টেলসের ইচ্ছা ততই আমার উপর প্রভাব ফেলে। সে আমার নিজের ইচ্ছা পর্যন্ত অবজ্ঞা করে। আমি এটা নিজেই বুঝতে পারছিলাম যখন ওরোচিমারুর মধ্যে লড়াই করছিলাম, তখন আমি নিজের নাইন টেলসের শক্তির উপর নির্ভর করছিলাম। তখন ক্যাপ্টেন ইয়ামাটো বলে, নাইন টেলসের চক্রের উপর নির্ভর না করে নিজের শক্তিতে লড়াই করতে। Naruto বলে, ক্যাপ্টেন ইয়ামাটোর অধীনে ট্রেনিং এর সময় সবকিছু ঠিক ছিল, কারণ তিনি চাবি দিয়ে আমাকে নিয়ন্ত্রণ করতে পারতেন, কিন্তু বাস্তব লড়াইয়ের আগের অনুভূতি বেরিয়ে আসে। আমি ভাবছিলাম আমি আর নাইন টেলসের শক্তি চাই না। আমি জানতাম আমার নিজের ইচ্ছা শক্তি নাইন টেলসকে দমন করতে পারছে না। আমি এমন কোনো শক্তি চাই না যা আমার কাছের মানুষদের ক্ষতি করে। আমি ঠিক করেছিলাম সেই শক্তি পরিত্যাগ করব। তারপর পেন হিনাটাকে আঘাত করেছিল। আমি এতটাই রেগে গিয়েছিলাম যে নিজেকে হারিয়ে ফেলেছিলাম। তখনই আমার মন নাইন টেলসের ইচ্ছার সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল। এখন আমি একটু নিরাপদ বোধ করছি, কারণ চতুর্থ hokage আবার সিলটা মজবুত করেছেন, কিন্তু যে কোনো সময় আবার সেটি ভেঙে যেতে পারে। তবুও sasuke কে হারাতে হলে নাইন টেলসের চক্র আমার দরকার। আমি তো নাইন টেলসের জিনচুরিকি, আমি এটা থেকে চিরদিন পালাতে পারি না। তুমি এই শক্তি আয়ত্ত করতে পারবে না। সময় এসেছে এই নিয়ন্ত্রণ বিষয়টা জয় করা আর আমার বন্ধুদের ক্ষতি না করা আর ঘৃণার কাছে হার না মানা। ফুকাসাকু তখন বলে, তুমি এখন বুঝেছো নাইন টেলসের চক্র মুক্ত করা কতটা বিপজ্জনক, কিন্তু তোমার ভিতরে চতুর্থ হোকাগের ভালোবাসা আর জিরায়ার শিক্ষা আছে। তখন Naruto সিলটার উপরে হাত রেখে দেয়। তখন গেরাটোরা বলে, স্টোরেজ সম্পূর্ণ, প্রস্তুত হও। Naruto বলে, স্টোরেজ মানে কি? গেরাটোরা বলে, চিন্তা করো না, শুধু মুখ খোলো। Naruto মুখ খোলে আর গেরাটোরা তার ভিতরে চলে যায়। Naruto বলে, আহ, এটা তো একদম ভেজে, একেবারে ঘিনঘিন। তখন ফুকাসাকু বলে, হা হা, স্টোরেজ সম্পূর্ণ হয়েছে, এখন Naruto আমাদের অক্টোপাস খুঁজতে হবে। Naruto বলে, আচ্ছা ওটা কোথায়, কোনো ক্লু আছে? এল্ডার তখন বলে, কিছু পরিষ্কার নয়, কিন্তু এটা একটা দ্বীপে যেটা মানুষ এড়িয়ে চলে। একে বলা যায় পশুদের স্বর্গ। আমার তো মনে হয় এটা একেবারে রিসোর্টের মতো। আমি মনে করি ওই জায়গাতে অক্টোপাস তোমাকে সাহায্য করবে, ওখানে তুমি গাইডেন্স পাবে। ওখানে আমরা দেখতে পাই হিডেন ভিলেজের শিনোবি তাদেরকে মৃত অবস্থায় পায়, যাদেরকে আমরা এপিসোডের শুরুতে দেখেছিলাম। আর আঙ্কু বলে, এটা নিঃসন্দেহে কাবুটোর কাজ।
ওর মারার কৌশল ক্রমশ ওরোচিমারুর মতো হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, সে হিডেন লিফ ভিলেজে যাচ্ছে নাকি akatsuki র কাছে? ওখানে কাবুটো বলে, স্বাগত টবি। ও হ্যাঁ, এখন শুনেছি তুমি তো নিজেকে madara বলে পরিচয় দাও। টবি বলে, তুমি আমাকে খুঁজে বের করেছো। তখন কাবুটো একটা জুৎসু করে, যার ফলে মাটির নিচ থেকে কয়েকটা কবর বের হয়। টবি বলে, এই জুৎসু নিষিদ্ধ একটা জুৎসু, দ্বিতীয় hokage ওরোচিমারু ছাড়া কেউ জানতো না। কাবুটো তখন বলে, এখন আমি তৃতীয় ব্যক্তি যে এটা আয়ত্ত করেছি, আর আমি তাদের দুজনকে ছাড়িয়ে গেছি আরো অনেকভাবে। আমি তোমাকে আমার শক্তি প্রমাণ করতে চেয়েছিলাম। তখন কাবুটো বলে, ভয় পেও না, আমি এখানে লড়াই করতে আসিনি। টবি বলে, তাহলে কি চাও? কাবুটো বলে, আমি চাই আমরা একসাথে কাজ করি। টবি বলে, তাতে আমার কি লাভ? কাবুটো বলে, শুনেছি তুমি যুদ্ধ শুরু করছো, আমি তোমাকে আরো যোদ্ধা দিতে পারি, itachi, সাসুরি, দেদারা এবং নাগাটো এবং আরো অনেককে। বদলে তুমি আমাকে দেবে sasuke উচিহা। টবি বলে, তুমি কি পরিকল্পনা করছো? কাবুটো বলে, তেমন কিছু না, sasuke শুধুমাত্র আমার গবেষণার একটা অংশ, আমি চাই একটা জীবিত উচিহা। টবি বলে, আর যদি আমি না দেই? তখন কাবুটো আরো একটা খবর বের করে, যেটা দেখে টবি ঘামতে শুরু করে আর বলে, তুমি এটা কোথা থেকে পেলে? কাবুটো বলে, ভয় পেও না, আমি আর কাউকে বলিনি। টবি বলে, তুমি তো ভয়ঙ্কর রকম বুদ্ধিমান হয়ে উঠেছো কাবুটো, তুমি খুবই চতুর। ঠিক আছে, আমরা একসাথে কাজ করব। sasuke কে আমি তখনই দেব যখন আমার কাজ শেষ হবে, তার আগে তুমি তাকে দেখতে পর্যন্ত পাবে না। কাবুটো বলে, তুমি তাড়াতাড়ি বুঝেছো, যেমনটা madara থেকে আশা করা যায়। টবি বলে, এখন চলো ভিতরে যাই। কাবুটো তখন বক্সগুলো বন্ধ করে দেয়। এখানে আমরা দেখতে পাই আঙ্কুর লোকজন কাবুটোকে খুঁজতে আসে। তখন একটা শিনোবি ইয়াকুগান ব্যবহার করে। তখন কাবুটো আর টবিকে সে দেখতে পায়। তখন সে ভয় পেয়ে বলে, ক্যাপ্টেন, কাবুটো একা নয়, তার সঙ্গে আছে akatsuki র একজন মুখোশধারী। তারা একসাথে নিচে যাচ্ছে একটা গুহার ভিতরে। আঙ্কু বলে, তুমি কি নিশ্চিত ও akatsuki র মুখোশধারী madara? তার মানে কি আমরা madara রাস্তার খুঁজে পেয়ে গেছি? এখন এই গ্রামকে জানাতে হবে। তো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো আমার এটা ফার্স্ট এক্সপ্লেনেশন ভিডিও, তো অবশ্যই অনেক জায়গায় ঘাটতি হয়েছে। তো নেক্সট টাইম থেকে আরো বেটার ভাবে এক্সপ্লেন করার ট্রাই করব। আর তোমাদেরকে ফার্স্টে বলেছিলাম কেন আমি Naruto Shippuden 221 থেকে শুরু করছি এক্সপ্লেন। তো দেখো ভাই, Naruto Shippuden episode 220 already sony yay হিন্দিতে ডাব করছে। তোমরা কোথা থেকে দেখবা, কিভাবে দেখবা, যদি জানতে চাও আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো অবশ্যই আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলে দেবো তোমরা কোথা থেকে দেখতে পারবা। তো দেখা হচ্ছে নেক্সট এক্সপ্লেনেশন ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবো না। Take care, bye bye.